আসসালামু আলাইকুম। আসলে আমি যখন একটু সচেতন থাকার চেষ্টা করি তখনই আশেপাশ থেকে অনেকভাবে প্রেশার আর কি আসে। যেমন কারোর সাথে দেখা হলে কাছাকাছি না থাকা, অর্থাৎ কিছুটা ডিস্টেন্স মেনটেন করা, প্লাস কেউ যদি হাত বাড়ায় সালাম বিনিময় করার জন্য হাতটি না ধরা। আসলে এটিকে অনেকে ভুলভাবে ভুল মনে করতেছে বা ভুলভাবে বোঝার চেষ্টা করতেছে। আসলে এটি করার কারণটা কি, আসলে সেটি বলার চেষ্টা করব আর কি। সেটি হচ্ছে, আল্লাহ চাইলে আমার যে কোনো রোগ হতে পারে। আমি কখনো বলবো না যে হবে না, কিন্তু আমাদের তো সচেতন থাকতে হবে। যেটা থেকে আশঙ্কা আছে বিপদ হওয়ার, সেটা থেকে তো দূরে থাকতে হবে। আমি মনে করতেছি যে আল্লাহ চাইলে আমার বিপদ হবে, না চাইলে হবে না। এরপরে আমি সচেতনামূলক এই কাজগুলো করে থাকি। এখানে আমার দোষটা কোথায় আমি এটাই বুঝতেছি না। বড় বড় ওলামা একরামগণও তো এ বিষয়ে অনেকটা একমত যে সোশ্যাল ডিস্টেন্সই মেনটেন করা, অর্থাৎ একে অপরের সাথে দূরত্ব বজায় রাখা। তাহলে আমার কথায় এত সমস্যা কেন আমি বুঝতেছি না। যেরকম গত পরশুদিন মেবি মতিউর রহমান মাদানী যে কথাটি বলেছেন যে যেহেতু বর্তমানে আশঙ্কা আছে রোগটি ছড়ানোর, সেক্ষেত্রে মসজিদে জুমার সালাত অর্থাৎ জামাতে না করা যেতে পারে, তিনি একটি মত দিয়েছেন। কারণ এটি যেহেতু আশঙ্কা আছে তাই তিনি এটি থেকে একটু দূরে থাকতে বলেছেন। আমি তো চেষ্টা করতেছি জাস্ট সতর্ক থাকার, এর থেকে তো আমি বেশি কিছু করতেছি না।
আমি তো মনে এখনও করি, তখনও করি, সবসময় করি যে আল্লাহ চাইলে আমার যে কোনো রোগ হতে পারে, আমি যতই সতর্ক থাকি। কিন্তু আমার করার ভিতরে তো এতটুকুই আছে নাকি যে সতর্ক থাকা, এর থেকে তো আমি বেশি কিছু করতে পারবো না। তাহলে আমি সতর্কটায় থাকতেছি, এতে করে মানুষের সমস্যা হওয়ার আমি কারণ দেখতেছি না। এতে করে তো সেও সেফ থাকতেছে। বাইসেস কারণে আমার হাতে কোনো কারণে জীবাণু আসতে পারে, আমি যদি তার সাথে মোসাফা করি তো যেতে পারে, সে কারণে আমার থেকে ওর ক্ষতিটা হতে পারে না। আমি তো তার জন্যই আর কি হাতটা বাড়াচ্ছি না, বা তার জন্যই তো আমি তার কাছে যাচ্ছি না, শুধু আমার একার জন্য না, এই দেশ আমার আপনার সবার জন্য চেষ্টা করতেছি আমি। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আমি জাস্ট সোশ্যাল ডিস্টেন্সিটা মেনটেন করার চেষ্টা করতেছি, আর কিছু না। আপনার সাথে কখনো তো আমি খারাপ ব্যবহার করিনি, জাস্ট আপনাদের আমি তো বুঝিয়ে বললাম, যেহেতু এখন একটি সামনে মানে বর্তমানে বিপদ চলতেছে, তাই বিপদটা থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করাটা তো অন্যায় কিছু না। That's it. আমি তো অতটুকুই করলাম। এতে করে আপনাদের মন খারাপ কিংবা আপনাদের অপমান করতেছি, এটা মনে কেন করবেন আপনি? মানে আপনি তো যদি মনে করেন যে আপনাকে অপমান করতেছি, তাহলে আপনি তো নিজেই একটা বিপদের ভিতরে পড়তে যাচ্ছেন। আমি তো আপনাকে অপমান করিনি, আপনাকে তো বললাম আমি, আপনি সালাম দিয়েছেন সেটার জবাবও আমি দিয়েছি, তাহলে আর মানে হয় না। আশা করি বুঝতে পারছেন যে অন্তত বর্তমান সময়ে সোশ্যাল ডিস্টেন্সিটা মেনটেন করা খুব জরুরি। বর্তমান যেহেতু অনলাইনের যুগ, আপনি চাইলে সবার সাথে অনলাইনে যোগাযোগটা সেরে নিতে পারেন। তার কাছে গিয়ে তার পাশে বসে গল্প করার তেমন একটা প্রয়োজন হয় না বর্তমান সময়ে। আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইতালি, স্পেন, এগুলোর অবস্থা দেখেন, একটিবার ভাবেন, একটু চেষ্টা করেন। চেষ্টা করলে সমস্যাটা কি আমি বুঝি না। আমরা সবাই মিলে যাতে ভালো থাকি এই কামনা রেখে শেষ করলাম।